আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে এআই ব্যবহার করে আমরা এরকম একটা বুক কভার ডিজাইন করতে পারি, যেটা আমরা এরকম করে একদম পিএইচডি ফাইল যখন আমরা ইউজ করব বা মকআপটা যখন আমরা ইউজ করব তখন দেখবেন এরকম একটা সুন্দর লুক দিবে। এটা আমরা একদম টোটালি এআই থেকে ইমেজ জেনারেট করে শুধুমাত্র ফটোশপে নিয়ে এসে নাম টাম বসাই দিব, তাহলে এনাফ, আর কিচ্ছু লাগতেছে না এআই থেকে। তাহলে আমাদের শুরুতে একটা এরকম একটা ইমেজ জেনারেট করতে হবে আপনার মনের মতো, আপনার খেয়াল খুশি মতো, আপনি যেরকম বুক চাচ্ছেন, আপনার বইটার নাম যেরকম হবে সেরকম একটা মিল রেখে আপনাকে একটা ইমেজ জেনারেট করতে হবে। এটা একদম ফুল ফ্রি। আপনি ফ্রিতে কিভাবে এরকম একটা ইমেজ জেনারেট করে নিয়ে এসে এই পর্যায়ে নিয়ে আসতে পারবেন এবং সেটাকে আমরা যখন মকআপে কনভার্ট করবো তখন কিভাবে এরকম একটা বুক কভার ডিজাইন হয়ে যেতে পারে, এটা একদম খুব সংক্ষেপে আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি একদমই নতুনদের জন্য, যারা এআই নিয়ে অনেক বেশি জানেন তাদের জন্য তো অবশ্যই নয়, আর আমার এই ভিডিওগুলো সবসময় আমি নতুনদের জন্য করে থাকি। তো চলেন আমরা শুরুতে আগে দেখবো যে এআই দিয়ে আমরা কিভাবে এরকম একটা ইমেজ জেনারেট করতে পারি। তো এর জন্য একটা প্রম্পট ইউজ করতে হবে। এই প্রম্পটটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা শুরুতে আমাদের এরকম একটা গুগল ওপেন করব, যেটাতে আমাদের যে কোনো একটাতে ক্যানভা যেন অ্যাকাউন্ট থাকে। দেখেন এখানে আমাদের একটা ক্যানভা অ্যাকাউন্ট করা আছে। তো আপনারা এরকম একটা ক্যানভা অ্যাকাউন্ট করে নেবেন, ফ্রি হইলেও চলবে, পেইড হইলেও চলবে, কোনো সমস্যা নেই। আপনার যেন একটা ক্যানভা অ্যাকাউন্ট থাকে, তো ফ্রি ক্যানভা অ্যাকাউন্ট থাকলেও সমস্যা নেই। এখানে আমরা এখন লিখবো ফ্রি এআই ইমেজ জেনারেটর, হ্যাঁ এইটা আমরা লিখবো। তো ফ্রি এআই ইমেজ জেনারেটর লিখে সার্চ করার পরে আপনার এখানে অনেকগুলো সাইট চলে আসবে। আপনি এরকম সাইটগুলো স্ক্রল করে আপনি দেখবেন এরকম ফ্রি এআই ইমেজ জেনারেটর ক্যানভার একটা সাইট আছে। তো আপনারা এইটাতে চলে যাবেন। এইটাতে আসার পরে আপনাকে যেটা করতে হবে, দেখেন এখানে লেখা আছে free online A I image generator. এই জায়গাতে এই যে সার্চ বক্সে এখানে আপনাকে আপনার ওই প্রম্পটটা দিতে হবে, আপনি কি রিলেটেড ইমেজটা চাচ্ছেন। আপনি যেমন ভাবে লিখবেন তারা একদম চেষ্টা করবে সেরকমই দেওয়ার জন্য। আপনার যদি ওইরকম না আসে আরেকবার প্রম্পটটাকে একটু কাস্টমাইজ করে নিয়ে আবার সাবমিট করবেন, তাহলে দেখবেন ঠিক ওইরকম চলে আসবে। তো আমি এখানে একটা প্রম্পট লিখেছি বাংলায়, আপনাদের একটু দেখাই। পূর্ব যুগের রাস্তায় দুই পাশে ছোট ছোট ঘর বাড়ি, মানে এখানে বোঝার চেষ্টা করেছি যে পূর্ব যুগের যে রাস্তাগুলো ছিল ওইরকম একটা রাস্তা হবে এবং দুই পাশে থাকবে ঘর বাড়ি। রাস্তা দিয়ে একজন মুসলিম আলেম হেঁটে যাচ্ছেন, সৌদি আরবের পূর্বের মতো দেখতে যেন হয়। এখানে বোঝানোর চেষ্টা করছি সৌদি আরবে পূর্বের যুগে একটা যেমন ইয়ে লোক ছিল সেই রকম লোকের একটা আমি ইমেজ চাচ্ছি। এই লোকটাতে থাকবে একজন আলেম বা একজন বিজ্ঞ মানুষ, সে হেঁটে যাচ্ছে এবং এইটা হবে সৌদি আরবের সঙ্গে তাল মিলিয়ে। তো এটা লিখে যখন আমি এখানে ইন্টারে হিট করব, দেখেন আমি একটু দেখাচ্ছি, জাস্ট এখানে জেনারেটে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখবেন একটা ক্যানভাস চলে আসছে, আর এখানে দেখেন চারটি ইমেজ জেনারেট হচ্ছে। এখানে একটু আপনাকে সময় দিতে হবে, হালকা একটু সময় লাগবে। এই যে এটা যখন এই মাথা থেকে এই পর্যায়ে চলে যাবে তখন এটা জেনারেট হয়ে যাবে। দেখেন এই ফাঁকে আমি একটু দেখাই দিই আমি কোথায় জেনারেট করেছিলাম। এখানে দেখেন জেনারেট করেছিলাম এই যে এই ইমেজটা, এটাকে আমরা একটু দেখবো। এখানে এই যে দেখেন ইমেজগুলো কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনার যে কোনো একটা ইমেজ নিতে হবে। ইতিপূর্বে যেহেতু আমি এরকম একটা ইমেজ নিয়ে নিছি, এর কারণে দেখেন ওর সঙ্গে তাল মিলিয়ে হালকা একটু এদিক ওদিক করে অন্যরকম একটা ইমেজ তারা দেওয়ার চেষ্টা করেছে। যদি আমরা এটাকে নিই, দেখেন এখানে জাস্ট ক্লিক করবেন, নেওয়ার পরে আপনি এভাবে এটাকে বড় করে দিবেন।
দেওয়ার পর আপনাকে এখান থেকে জাস্ট এটাকে ডাউনলোড করে নিতে হবে। হ্যাঁ, এটা ফ্রি পেড যেটা থেকে আপনি নেবেন সেইটা থেকেই হবে, কোনো সমস্যা নেই। এটাকে আপনি জাস্ট এখান থেকে শেয়ার, শেয়ার থেকে এই যে ডাউনলোড, ডাউনলোড থেকে আপনার এই যে সেভের এই অপশানটি যেটা আছে ডাউনলোড, এখানে দিয়ে দিয়ে আপনি এটা নিতে পারবেন। তো আমরা যেহেতু একটা ইমেজ নিয়ে নিছি, অনেকে হয়তো বলবেন ডাউনলোড হচ্ছে না, আমি একটু দেখাই দিই, ডাউনলোডটা করে দিই। হ্যাঁ, তো এটা আমরা যখন ডাউনলোডে ক্লিক করলাম, দেখেন এই যেখানে ডাউনলোডটা হয়ে গেল। এখন যদি আমরা ডাউনলোড সেকশনে চলে যাই তাহলে আমরা দেখতে পারবো আমাদের ইমেজটা এখানে চলে আসছে। আমরা একটু রিলোড দিয়ে নিই, এই যে আমাদের ইমেজটা চলে আসছে। তো এইটা হচ্ছে আমাদের ইমেজটা, কিন্তু আমরা আজকে যেটা ডিজাইন করবো সেটা হচ্ছে এইটা। একটু পূর্বে আমি এটাকে জেনারেট করে নিয়েছি এআই দ্বারাই, এই আমাদের এই একই এআই ক্যানভা থেকেই। তো চলেন এখন এখানে আমাদের ফটোশপটা ওপেন করতে হবে। তো ফটোশপটা ওপেন করার পর আমাদের শুরুতে যেটা করতে হবে, আমাদের বুক কভারের সাইজ নিতে হবে। আজকের বুক কভারের যে সাইজটা আমি নিয়েছি এটা একটু দেখেন আপনারা, এখান থেকে ইমেজ থেকে ক্যানভাস সাইজে চলে যান। আসার পরে আপনি এখান থেকে জাস্ট ইঞ্চিতে কনভার্ট করেন, তাহলে দেখতে পারবেন আট বাই এগারো বা সাত বাই দশ। এই যে সাত বাই দশ বা আট বাই এগারো আপনি নিতে পারেন। তো আমি সাত বাই দশ যেহেতু নিয়েছি আজকে আমরা তাই করবো। এখান থেকে নিউ, নিউ থেকে আমরা সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি এখানে আপনারা ইঞ্চিতে কনভার্ট করে দিবেন। আর যদি বইটি প্রিন্ট হয় তাহলে এখান থেকে আপনি সিএমওয়াই কে কালারটা সিলেক্ট করবেন। যেহেতু আমি এটা শুধুমাত্র আপনাদের টিউটোরিয়ালের জন্য বানানো, তাই আমি আর জিবি কালার দিয়ে দিচ্ছি, জাস্ট ক্রিয়েট। আচ্ছা, এইটা হওয়ার পরে আমাদের এখন শুরুতে যেটা করতে হবে, আমাদের ইমেজটা যদি আমরা একটু নিয়ে আসি, তো আমরা এখানে ইমেজটাকে প্লেস করব। প্লেস করে আমরা দেখবো যে আমাদের ইমেজটা কি আমাদের ডিজাইনের ক্ষেত্রে রেডি কিনা, এটা একটু দেখার চেষ্টা করি। এইটা নিয়ে আসবো। নিয়ে আসার পরে দেখেন আমাদের ইমেজটা যখন এখানে আসতেছে, এখানে আমরা যখন এটাকে একদম ডাউনে দিব, এই গ্যাপটা আমাদের এখন ফিল আপ করতে হবে। তো এই গ্যাপটা আমরা কিভাবে ফিল আপ করতে পারি, অনেকে হয়তো ফটোশপে যারা কাজ জানেন তারা এখান থেকে একটা স্কাই ডাউনলোড করে নিয়ে এসে এখানে ভালোভাবে মিলাই দিতে পারবে, আমিও পারবো, কিন্তু আমি এটা করবো না। আমরা নতুনরা যেহেতু এআই থেকে কিভাবে নিয়ে সেই ইমেজটাকে শুধুমাত্র ইউজ করতে পারি সেটা আমরা দেখবো। তো এটা আমরা এখন এখান থেকে জাস্ট ডিলিট করবো, অথবা এটা থাকুক। আমরা এখান থেকে একটা ফাইল ওপেন করি। আমি কি করতেছি একটু বোঝার চেষ্টা করেন। এটা আমরা নিচ্ছি কিন্তু এখানে আছে থাক। আমরা এখন ফাইলে যাচ্ছি, ফাইল থেকে ওপেন, ওপেন থেকে জাস্ট এই ইমেজটাকে অন্য একটা লেয়ারে আমি ওপেন করে নিচ্ছি। দেখেন লেয়ারে আমরা ওপেন করলাম, এখানে আমাদের ডিজাইনটা ছিল এই যে, ও সরি, এইটা আমরা একটু একটা কাটবো, হ্যাঁ এটাকে আমরা কেটে দিচ্ছি, তাহলে আমাদের এটা আসবে। আচ্ছা, এই আমাদের ইমেজটা কোথায় ওপেন হচ্ছে আমরা একটু দেখি, এখন ওপেন হয়নি। আচ্ছা, এটা আমাদের এখানে আমরা ডিজাইন করবো। এখন আমরা এখান থেকে ওপেন, ওপেন থেকে আমাদের এইটাকে আমরা ওপেন করে দিচ্ছি। আচ্ছা, এই যে আমাদের এটা ওপেন হয়ে গেল। এখন আমাকে যেটা করতে হবে, আমরা একটু জুম আউট করি। আমাকে যেটা করতে হবে, ইমেজটার সাইজ আমাকে একটু বাড়াইতে হবে, কারণ আমাদের যে ইমেজের উপরের দিকে এই অংশ মোটামুটি তিন চার ইঞ্চের মতো একটা অংশ আমাদের গ্যাপ আছে। তো এটা আমরা কিভাবে বাড়াইতে পারি, যারা আমাদের ফটোশপের বেসিক টু অ্যাডভান্স ক্লাসগুলো দেখছেন তারা অন্ততপক্ষে জানেন যে এটা কিভাবে বাড়াইতে হয়। তবুও আমি দেখাই দিচ্ছি। এখান থেকে আপনি ক্রপ টুলটা সিলেক্ট করবেন। ক্রপ টুলটা সিলেক্ট করার পরে এখানে দেখবেন একটা চেক বক্স আছে, কন্টেন্ট অ্যাওয়ার নামের একটা অপশন আছে, এটা আপনি টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাকে এটাকে টেনে আপনার ইমেজ অনুযায়ী একটা আইডিয়া নেবেন যে এইটুকু বড় করলে হয়ে যাবে, এইটুকু দিয়ে দেন। দেওয়ার পরে জাস্ট টিক মার্কে ক্লিক করেন। একটু আপনাকে এখানে অপেক্ষা করতে হবে, ফটোশপ আপনাকে এটাকে একদম ম্যাচিং করে আপনার ইমেজটাকে বড় করে দিবে। দেখেন একটু আপনি অপেক্ষা করি আমরা, তাহলে দেখবেন এটা ম্যাচিং করে, এই যে দেখেন আমাদের এটার সঙ্গে ম্যাচিং করে ইমেজটা কিন্তু তারা দিয়ে দিল। আমাদের ইমেজটা এখন লার্জে আছে। এখন যদি আমরা চাই এই ইমেজটাকে নিয়ে আমরা ব্যবহার করতে পারি, তো আমরা মুভ টুলে ক্লিক করি, এখানে আমরা চলে আসবো। এখান থেকে এই ইমেজটাকে টেনে নিয়ে আমরা এই জাস্ট এখানে নিয়ে এসে ছেড়ে দেবো। আচ্ছা, আমাদের ইমেজটা চলে আসছে, কিন্তু আমরা যদি এটাকে একটু অফ করি, এই ইমেজটাকে নিয়ে আমরা এখন কাস্টমাইজ করবো। তারপর আমরা এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিব। নেওয়ার পরে কন্ট্রোল টি দিয়ে এটাকে ধরবো, ধরে এখন আমাদের ডিজাইনের ক্ষেত্রে যেইটুকুতে দরকার বা ইমেজটা যতটুকু আমাদের দরকার ঠিক ততটুকু আমরা করে নেব। তো আমাদের ইমেজটা যেহেতু বুক কভার ডিজাইনের জন্য উপরের দিকে স্কাইটা যেন সুন্দরভাবে দেখা যায়, এইদিকে আমরা একটু ফোকাস রেখে জাস্ট এটাকে একটু বড় করে দেবো। উপরের দিকে স্কাই কেন দেখাচ্ছে, কারণ ওখানে আমাদের নাম থাকবে, হ্যাঁ, বইয়ের নাম এবং লেখকের নাম আমরা ওখানে দিয়ে দেবো। আচ্ছা, এই পর্যায়ে আমরা নিয়ে যাই। এখন এর উপরে আমাদের কাজ করতে হবে। এখানে কাজ কি কি করতে হবে দেখেন। আচ্ছা, তারপরে আমরা দেখি আমাদের ইমেজটা নিয়ে আসলাম যেটা, এইটা ছিল প্রথমে এইরকম, আমরা এটাকে কন্টেন্ট অ্যাওয়ার করে নিয়ে এই সাইজ করে নিয়েছি। হ্যাঁ, তাহলে আমাদের নিচেরটার দরকার হচ্ছে না, এটাকে আমরা জাস্ট ডিলিট করে দিচ্ছি। এখন আমাকে যেটা করতে হবে, এটার একটা ডুপ্লিকেট কপি আমরা লিখে জাস্ট নিয়ে রাখি, কন্ট্রোল জে দিয়ে এটাকে আমরা অফ করে রাখবো। এইটার উপরে আমাদের এখন কাজ হচ্ছে, এখান থেকে আমরা শুরুতে চলে যাব আমাদের এই যে কালার প্যানেলগুলো আছে যেটা সেটা। তো আমরা এখান থেকে চাইলে ব্রাইটনেস আর কন্ট্রাস্টে যাইতে পারি, তো আমি ওখানে যাবো না, জাস্ট কালার ব্যালেন্সে ক্লিক করতেছি। ক্লিক করার পরে এখন আমাদের একটু এখান থেকে কালার ব্যালেন্সে কাজ করতে হবে। আপনারাও আপনাদের ডিজাইনের ক্ষেত্রে যেরকম ডিজাইন চাচ্ছেন তার উপরে নজর রেখে বা আপনার একটা আইডিয়া থাকতে হবে যে আমি ইমেজটাকে এই ধরনের কালার দিব, তারপরে ইয়ে রেখে আপনার কালার ব্যালেন্সে একটু কাজ করতে হবে। এটা করলাম। তারপরে আমরা একটু আবার একটা নিয়ে কার্ভসে চলে যাবো বা লেভেলে চলে যাই। লেভেলে যাওয়ার পরে এখানে আমরা একটু ডার্ক দেবো, হ্যাঁ, এই ডার্কটা একটু বাড়াই দিব। এই যে এই পর্যায়ে নিয়ে আসলাম। আনার পর জাস্ট ওকে করেন। এখন যদি আপনার মনে হয় যে না আপনি লেভেলেও একটু কাজ করতে চাচ্ছেন বা কার্ভে একটু কাজ করতে চাচ্ছেন, কার্ভে আসেন। আসার পরে আপনাকে এখন এই সাইডটাতে যখন বাড়াবেন লাইট বাড়বে, এই সাইডটা যখন এটা নিয়ে আসবেন তখন ডাউন হয়ে যাবে। তো আমরা একটু হালকা এখানে একটু লাইটটাকে দিচ্ছি। আর এখান থেকে দেখেন এই পাশে যখন আমি নিয়ে আসবো এটা একদম ফুলটাকে একটা ডার্ক মুড দেওয়ার চেষ্টা করবো, আর এখান থেকে দিলে পরে ব্রাইটনেসটা বাড়ে যাবে। তো আমরা চাচ্ছি একটু হালকা ডার্ক মুড দেওয়ার কারণে এইটাকে দিলাম। এবং এখানে যখন আপনি চাইবেন মাঝখানে লাইট এবং মাঝখানে শ্যাডো ফেলানোর জন্য, তো আমরা হালকা একটু মাঝখানে লাইট দিব, যেহেতু আমরা চারপাশে হাইড করতেছি। আচ্ছা, এইটার কাজ আমাদের শেষ। এখন আমরা যেটা করব, এই ইমেজটাকে আমরা ইমেজ থেকে বা ফিল্টার থেকে, সরি ফিল্টার থেকে ক্যামেরারও ফিল্টারে নিয়ে যাব। নিয়ে গিয়ে এই ইমেজটাতে আমরা একটু হালকা রিটাচ করে নিয়ে আসবো, ঠিক আছে। তো আমরা ক্যামেরার ফিল্টারটা ওপেন করলাম। ওপেন করার পরে ধরেন আমাদের এখান থেকে আমরা এই যে এক্সপোজারটা আমরা একটু কমাই দিব, এরপরে কন্ট্রাস্টটা একটু বাড়াবো, হাইলাইট আপনি চাইলে কাজ করতে পারেন, টাচ না করলেও চলবে। তারপর আমরা একটু বাইরে শ্যাডোটাকে নিয়ে আমরা কাজ করবো, শ্যাডোটা আমরা বাড়াবো, এই মাইনাস করে দিলাম, হোয়াইটটা আমরা মাইনাস করলেও চলে, তা আমরা একটু প্লাসে দিলাম, আর ব্ল্যাকটা আমরা অবশ্যই মাইনাস করব। আর এই নিচের দিকে আছে আমাদের স্যাচুরেশন একটু বাড়াই দিচ্ছি, ভাইব্রেন্স একটু বাড়াই দিচ্ছি, ওকে, এটা একটু প্লাস করবো আমরা। এখানে একটু আপনি বেসিক ভাবে যেটা করা যায় আর কি, আপনারা বুঝতে পারবেন যে আপনার ইমেজের কালারটা কেমন হচ্ছে, এটা আপনি দেখে বুঝতে পারবেন। এরপর আমরা ডিটেলসে চলে যাচ্ছি, এখান থেকে এই তিনটাকে আমরা একটু বাড়াই দেবো। হ্যাঁ, এরপর যদি আপনার আরো কিছু কাজ করার ইচ্ছা থাকে করবেন। তো আমরা এখান থেকে জাস্ট এটাকে আর কাজ না করে আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট এইটুকু করে জাস্ট ওকে করলাম। এখন দেখেন আমাদের ইমেজের লুকটা কেমন আসে। এই যে দেখেন এখন আমাদের ইমেজটা দেখেন পূর্বে ছিল এরকম, আমরা এটাকে এই পর্যায়ে নিয়ে আসলাম। তো মোটামুটি আশা করা যাচ্ছে আমাদের ইমেজটা রেডি। তারপর আমাদের আরেকটা কাজ করতে হবে, এখানে একটু আমরা আরেকটা লুক দেওয়ার কারণে আমরা এখানে ডবল ক্লিক করি, ক্যামেরা ফিল্টার আমরা আবারও যাচ্ছি। আহ যাওয়ার পর আমরা আরেকটু চার সাইডে একটু ডার্ক করবো, ঠিক আছে। এখান থেকে আমাদের কোথায় এই যে অপটিক্স নামের একটা অপশন আছে, এখান থেকে আমরা এটাকে এখন হালকা একটু কই গেল, হ্যাঁ এই বাঁ দিকে দিচ্ছি, দেখেন এখানে একটা শ্যাডো পড়তেছে, এই যে আমরা হালকা একটু শ্যাডো দেবো, বেশি নয়। আর এইটা দেখেন আপনি এরকম করলে পরে ইমেজটা একদম জুম ইন জুম আউট হয়ে যাবে, এটা আমাদের দরকার নেই। আর একটা কাজ আমাদের করতে হবে, ইফেক্টে চলে আসবেন। ইফেক্টে আসার পরে এই গেইনটা আপনাদের একটু বাড়াইতে হবে। এই গেইনটা বাড়াইলে দেখেন এই যে এইরকম একটা ভাব আপনাদের কাছে চলে আসবে। তো আমরা এখানে দশ বারোর মধ্যে রাখবো, যেন আমাদের আকাশে একটা ভাবটা আমরা বুঝতে পারি, ঠিক আছে। ধরেন এই পর্যায়ে বারো পর্যায়ে আমি রাখলাম টুয়েলভে। এরপর আমরা চাইলে ওকে করে দিতে পারি। এখন দেখেন আমাদের ইমেজটা কেমন হয়েছে, এই যে এই পর্যায়ে চলে আসছে। এখন আপনি চাইলে আপনার যেহেতু এখানে এই যে উপরে আরো দুই তিনটা কাজ করা আছে, এগুলো একটু অফ করে দেখবেন যে কোনটাতে সুন্দর দেখাচ্ছে। এইটা আমাদের অফ করলে ভালো লাগতেছে। কালার ব্যালেন্সটা আমরা ডিলিট করে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা এখন দেখেন আমাদের ইমেজটা রেডি। এখন জাস্ট আমরা এখানে নাম বসাবো, তো আমরা নামটা আর নতুন করে লিখছি না, আমরা শুধুমাত্র আপনাদের বলে দিব কি ফন্ট আমি ইউজ করছি। এখান থেকে আমরা সব কয়টা টেক্সটটাকে ধরবো। হ্যাঁ, আমি এখান থেকে আমাদের সব টেক্সটগুলোকে ধরে নিচ্ছি, নিয়ে যাওয়ার পরে ওখানে নিয়ে গিয়ে আমি বলে দিচ্ছি যে কি টেক্সট আমি ইউজ করতেছি। আচ্ছা, ও সরি, কন্ট্রোল জেড দেন। এটাকে আমাদের একটা এখানে প্যানেল আছে, এটাকে অফ করে দিতে হবে। এখন আমরা এখান থেকে ধরে আমাদের এই সব কয়টা টেক্সট আমরা এখান থেকে নিয়ে যাব। অল্টার বাটন চেপে ধরে জাস্ট এটাকে টেনে আমাদের সেই ডিজাইনে আমরা নিয়ে যাচ্ছি। এখানে নিয়ে আসলাম, জাস্ট ছেড়ে দিচ্ছি। আচ্ছা, এটাকে আমাদের মন মতো করে একটু সুন্দর মতো জায়গায় বসায় নিতে হবে। ধরেন আমি এই জায়গাতে রাখলাম। এখন আমাকে যেটা করতে হবে, এই ফন্টটা আপনাদের বলে দিতে হবে, তাই না, যে এটা কি ফন্ট আমি ইউজ করতেছি। ফন্টটাতে ক্লিক করেন, দেখেন এখানে আপনাদের দেওয়া আছে। ওকে, আমি একটু ওপেন করে দেখাই, ওই যেন তো উপরের দিকে থাকবে, কোনো সমস্যা নেই। আমরা একটু যাই উপরের দিকে যাই। ওহো, উপরের দিকে নাই। আলিনুর নামের একটা, আলিনুর কি জানি ছিল, তামান্না না এরকম কি জানি একটা ফন্ট, আমি একটু দেখে দিচ্ছি, দাঁড়ান। এটা থাকবে, হ্যাঁ, একটু আমাকে খুঁজতে হচ্ছে, একটু অপেক্ষা করেন, আমি বলে দিচ্ছি। ওহো, এখানে তো আসতেছে না, আমি আবার একবার দেখি। এল আই আলিনুর। আচ্ছা, আমি নামটা এখানে আপনাদের একটু মেনশন করে দিচ্ছি, দাঁড়ান। এল আই, এই যে এইটা এল আই আলিনুর, এখানে লেখা আছে হলো তুরান ইয়া, এরকম আমি এখানে লিখে দিচ্ছি ডিসপ্লেতে, যেহেতু এটা কি বলে ট্রান্সলেট গুলো বা এটার ইয়েগুলো ওয়ার্ড গুলো উচ্চারণ করতে অনেক সময় সমস্যা হয়, তো আমি এখানে লিখে দিচ্ছি, আপনার ডিসপ্লে থেকে এই নামটা নিয়ে জাস্ট গুগল থেকে ফন্টটা ডাউনলোড করে এই কাজটা করতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন আমাদের লেখা হয়ে গেল। এখন আমরা যেটা করব, আপনাদের একটা মকআপ ডাউনলোড করতে হবে। তো মকআপটা আপনারা গুগল থেকে বিভিন্ন সাইট আছে সেখান থেকে ডাউনলোড করে নেবেন। নিয়ে ধরেন যে আমাদের মকআপ সাইজ এইটা, আমি এখান থেকে এই সব কয়টাকে অফ করে দিই। আমাদের মকআপটা শুরুতে আসবে, আমি একটু এটাকে অফ করে দিচ্ছি। হ্যাঁ, আমাদের মকআপটা শুরুতে আসবে এরকম। আপনারা মকআপ যখন ডাউনলোড করবেন, পিএইচডি ফাইল ডাউনলোড করার পরে আপনাকে এখানে ডবল ক্লিক করতে হবে। আমি এটা একটু কেটে দিই। আমরা এখানে এখন এই যে এই ডিজাইনটাকে এইটাকে আমরা কেটে দিচ্ছি। হ্যাঁ, এটা আমাদের দরকার নাই যেহেতু, আমি এইটাকে একটু এই পাশে নিই। আচ্ছা, এখন দেখেন আমাদের এই ডিজাইনটা এইটা না, এখন আমাদের এই ডিজাইনটাকে আমাদের এখানে যদি মাত্র আমরা যদি রিপ্লেস করি তাহলে এটাতে সেভ হয়ে যাবে অটো। তাহলে এটা এই ফাইলটা কিভাবে নিয়ে আসবেন, এখানে আপনি ডবল ক্লিক করলে পরে আমি একটু দেখাই দিচ্ছি। এখানে আপনি ডবল ক্লিক করলে আপনার দেখবেন এরকম একটা ফাইল ওপেন হয়ে যাচ্ছে। এখানে আমি কয়েকটা বসাই দেখছি, এই কারণে এগুলো দেখাচ্ছে। এগুলোকে একটু আমি গ্রুপ করে দিই, দাঁড়ান আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরেন এটা আমাদের অফ থাকলো। এখন আমাদের এরকম একটা ফাইল এখান থেকে যখন ডবল ক্লিক করলাম এরকম একটা ওপেন হলো। এখন এইটাকে আমরা এনে যখন ওই জায়গায় বসাবো তখন দেখবেন অটো এটা হয়ে যাবে। তো আমরা এই জায়গায় নিয়ে যাওয়ার জন্য কি করতে পারি, কন্ট্রোল শিফট অল্টার ই, এখান থেকে চারটি বাটন আপনাকে চেপে ধরে একটা ক্লিক করবেন ইতে, কন্ট্রোল শিফট অল্টার চেপে ধরে ইতে ক্লিক করবেন, তখন দেখবেন এরকম একটা লেয়ার আপনার ক্রিয়েট হয়ে গেছে। তো এই লেয়ারটাকে আমরা এখন টেনে নিয়ে আমাদের এই পাশটাতে নিয়ে আসবো, এখানে নিয়ে এসে ছেড়ে দিব। এটা ছোট হয়ে আছে, কোনো সমস্যা নেই। আপনি এখান থেকে রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেবেন, যাতে আমাদের রেজলিউশনটা ঠিক থাকে। এরপরে কন্ট্রোল টি দিয়ে ধরবেন, ধরার পর জাস্ট এটাকে বড় করে আপনার এই ক্যানভাস অনুযায়ী মিলাই দিবেন। হ্যাঁ, দেখেন আমাদের ক্যানভাস অনুযায়ী আমি মিলাই দিচ্ছি এভাবে। আচ্ছা, এভাবে দেওয়ার পরে টিক মার্ক করেন। টিক মার্কে দেওয়ার পরে এখন কিন্তু দেখেন আমাদের এই পাশে কিন্তু এখনো সাদা আছে। এই টিক মার্ক করার পরে আমরা এখান থেকে জাস্ট কন্ট্রোল এস, কিবোর্ডের কন্ট্রোল এস এ ক্লিক করব। ক্লিক করার পরে একটু দেখবেন এখানে সেভ হচ্ছে, এই যে সেভটা হয়ে গেল হান্ড্রেড পার্সেন্ট। এখন এখানে চলে যান, এখানে আসার পরে দেখান আমরা এখন যদি এটাকে অন করে দিই, এই যে একদম আমাদের এইটা কিন্তু রেডি হয়ে গেল। এখন বলবেন পিয়াস ভাই এটা আপনার আগেরটাই ছিল কিনা কিভাবে বলবো? আচ্ছা চলেন আপনাদের আর একটা বিষয় দেখাই দিই তাহলে। এখানে দেখেন লেখকের নাম দুইটা আছে, আমরা একটা লেখকের নাম একটু হাইড করবো, এটাকে আমরা ডিলিট করে দিচ্ছি বা এটাকে অফ করে রাখি। এখানে ধরেন আমরা লেখকের নামগুলোকে সবগুলোকে হাইড করে দিচ্ছি, লেখকের নাম আমরা দিচ্ছি না। এখন আমাদের শুধুমাত্র এইটা কপি আছে, তাই না? তাহলে আমরা এখানে চলে আসবো, কন্ট্রোল শিফট অল্টার ই চেপে একটা ক্লিক করে এটাকে একটা লেয়ারে নিয়ে নিলাম। নেওয়ার পর এটাকে টেনে আমরা এখানে নিয়ে আসবো, এখানে ছেড়ে দেবো। দেওয়ার পর আমাদের কি করতে হবে, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিতে হবে। কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিয়ে কন্ট্রোল টি দিয়ে ধরেন, ধরার পরে এটাকে আমরা এখন এখানে মিলাই দেবো এই পর্যায়ে।
আচ্ছা, মিলাই দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, একটু মনে আছে আশা করছি, টিক মার্কে দিবেন, দেন control S, control S A click করার পরে আমাদের এখন দেখবেন হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে এখানে সেভটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে এখানে আসবেন। এখন দেখেন এই যে দেখেন আপনার নামটা কিন্তু নাই, তার মানে কি পিএইচডি ফাইলটা আমাদের সেভ হয়ে গেছে। তো আশা করছি আসলে বুঝতে পারছেন। তো দেখেন এখান থেকে জাস্ট আমরা একটা মাত্র এআই থেকে একটা ইমেজ জেনারেট করে নিয়ে আসছি, তারপরে ইমেজটাকে শুধুমাত্র একটু রিটাচ করে আমরা একটা book cover design করে রেডি করে ফেলতে পারছি। আশা করছি এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। আমি আসলে দেখানোর চেষ্টা করলাম, নতুনরা চাইলে এভাবে প্র্যাকটিস করতে পারেন, আগে এভাবে প্র্যাকটিস করেন বা আইডিয়া নেন। আর অবশ্যই এআই এর সঙ্গে একটু তাল মিলিয়ে চলার চেষ্টা করেন। এআই যেহেতু দিন দিন আমাদের ডিজাইনার সহ সকল সেক্টরে একটু করে আমাদের একটু হেল্পে আসতেছে, এর কারণে এআই নিয়ে একটু ঘাটাঘাটি করতে হবে বা এআই নিয়ে একটু চিন্তা করতে হবে। তাহলে দেখবেন আপনার কাজগুলো দশ মিনিটের কাজটা পাঁচ মিনিটে করতে পারবেন। আজকের এই বুক কভারটা যদি আমি ডিজাইন করতে যাইতাম তাহলে মিনিমাম আমার পনেরো থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা একটা থিঙ্কিং করতে হতো যে আমি কিভাবে ডিজাইনটা করব, কিরকম লুক দিব, তারপরে এই ইমেজটা আমি গুগলে গিয়ে খুঁজতে অনেক সময় লাগতো। সেটা আমি জাস্ট এআই কে দিয়ে প্রম্পটটা দিলাম, দেওয়ার পরে সে এরকম একটা ইমেজ জেনারেট করে দিল। আচ্ছা, এখন যেটা লাস্টে কথা সেটা হচ্ছে এরকম প্রম্পট আপনারাও লিখতে পারবেন, ওইরকম আমার মতো করে কি করবেন, বাংলায় ট্রান্সলেট করবেন, আগে ট্রান্সলেট করে ইংলিশটা নিয়ে গিয়ে জাস্ট সাবমিট করবেন। এটা আমি আপনাদের জন্যই করছি, আমি আল্লাহর রহমতে যেটুকু ইংলিশ পারি সেটা দিয়ে চালাই নিতে পারি। আপনি চাইলে ইংলিশটা ওখানে লিখতে পারতাম, কিন্তু আপনাদের সহজ পদ্ধতি দেওয়ার জন্য এইটুকু করা। তো আপনাদের জন্য এই কষ্ট করে ভিডিওগুলো বানানো হয়। এখন দেখেন রাত প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। আর হ্যাঁ, যদি আপনাদের কোনো ধরনের প্রয়োজন হয়, কোনো ধরনের ইমেজের গুলো প্রয়োজন হয়, কোনো ধরনের পিএনজির প্রয়োজন হয়, কোনো ধরনের টেক্সটের নামের প্রয়োজন হয়, তাহলে আপনারা কি করবেন, আমাদের একটা গ্রুপ আছে, আমি গ্রুপটার লিঙ্ক আমাদের এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ফেসবুক গ্রুপ, ওই গ্রুপটাতে আপনারা জয়েন হয়ে যাবেন, ওখান থেকে আপনারা সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা শুধুমাত্র আপনাদের জন্যই খোলা, জাস্ট কয়েকদিন পূর্বে খোলা হয়েছে, তো ওখানে জয়েন হয়ে নিয়ে নেবেন। আর ইনশাল্লাহ আগামী কোনো একটা ভিডিওতে আরো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো। সকলে আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।